পনেরোই জুন থেকে সারা ভারতবর্ষ জুড়ে ট্রেন, বাস ও ফ্লাইটের টিকিট নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল কেন্দ্রীয় সরকার, যা আগামী পনেরোই জুন থেকেই কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পনেরোই জুন থেকে প্রবীণ নাগরিকদের জন্য বিনামূল্যে ভ্রমণের সুবিধা চালু করেছে কেন্দ্র। ট্রেন, বাস ও নির্বাচিত ফ্লাইটে এই সুবিধা পেতে আধার, পেনশন বই বা প্রবীণ নাগরিক পরিচয়পত্র প্রয়োজন। নয়া সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। পনেরো জুন থেকে আসছে বিরাট বদল। এবার প্রবীণদের জন্য বিশেষ সুবিধা নিয়ে এলো কেন্দ্র সরকার। তাহলে এবার প্রবীণদের জন্য বিশেষ সুবিধা নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। প্রাথমিক তথ্য অনুযায়ী এই প্রকল্পের আওতায় প্রবীণ নাগরিকরা ট্রেনের জেনারেল এবং স্লিপার ক্লাসে বা সরকারি বাস বা নির্বাচিত অভ্যন্তরীণ ফ্লাইটেও বিনামূল্যে ছাড়ে ভ্রমণ করতে পারবেন। তাহলে স্লিপার ক্লাস বা জেনারেল ট্রেনের সরকারি বাস এবং নির্বাচিত অভ্যন্তরীণ ফ্লাইটে বিনামূল্যে ভ্রমণ করতে পারবেন। এই সুবিধা প্রতি মাসে পাওয়া যাবে বলে জানা গেছে। এই সুবিধা প্রতি মাসে পাওয়া যাবে প্রবীণ নাগরিকরা। তাহলে এই সুবিধা প্রতি মাসে পাবেন প্রবীণ নাগরিকরা। এই বিশেষ সুবিধা পেতে প্রবীণ নাগরিকদের কয়েকটি নির্দিষ্ট পরিচয়পত্র উপস্থাপন করতে হবে। তাহলে প্রবীণ নাগরিকদের এই পরিচয়পত্রটি পেতে কয়েকটি নির্দিষ্ট পরিচয়পত্র লাগবে। এর মধ্যে রয়েছে আধার কার্ড, পেনশন বই অথবা প্রবীণ নাগরিক পরিচয়পত্র। আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে সিনিয়র সিটিজেন স্কিম নির্বাচন করতে হবে এবং আধার কার্ডের মাধ্যমে বয়স যাচাই করতে হবে। সরকারি বাস স্ট্যান্ডে আধার কার্ড দেখিয়ে টিকিট সংগ্রহ করা যাবে। তাহলে এই সরকারি বাস স্ট্যান্ডে আধার কার্ড দেখিয়ে টিকিট সংগ্রহ করা যাবে। সংশ্লিষ্ট বিমান সংস্থা ওয়েবসাইটে সিনিয়র ট্রাভেল স্কিম বেছে নিতে হবে এবং মোবাইল ওটিপি ব্যবহার করে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তাহলে সংশ্লিষ্ট বিমান সংস্থার ওয়েবসাইটে সিনিয়র ট্রাভেল স্কিম বেছে নিতে হবে এবং মোবাইল ওটিপি ব্যবহার করে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তবে ফ্লাইটের ক্ষেত্রে আসন সীমিত হওয়ায় আগে থেকে বুকিং করার পরামর্শ দেওয়া হয়েছে। ভ্রমণের সময় পরিচয়পত্র সঙ্গে রাখা আবশ্যক। সরকারের এই পদক্ষেপ সমাজে প্রবীণ প্রতি শ্রদ্ধা এই যত্নের নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, বিশেষজ্ঞরা মনে করেছেন। তাদের মতে এই স্কিম কেবল প্রবীণদের জীবনযাত্রা মানেই উন্নত করবেন না, বরং সমাজকে আরও সংবেদনশীল করে তুলবে। পনেরোই জুন থেকে এই নিয়ম শুরু বা চলা বা কার্যকর হতে চলেছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য সর্বপ্রথম এই চ্যানেলে।